আচ্ছা, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আপনারা যে বললাম এই হলে যে আপনারা না দেখি আপনি আবার আজকে কেন আসছেন? হ্যাঁ,
এটা আবার কেমন কথা বলতাছো? এটা আমার কাজের জায়গা, আমি এখানে আসবো না?
আপনার কাজের জায়গা, আপনারা তো আমরা এই জায়গায় কাজ করতে আর দিব না, আপনারা তো না বইলা দিছি, আপনি শুনেন নাই? হ্যাঁ,
তো তোমরা না বললে কি আমি তোমার না শুনবো নি? এটা আমার সরকারি চাকরি, আমার শিক্ষার জন্য আমি চাকরি পাইছি এখানে।
ও আপনার শিক্ষার জোরে আপনি চাকরি পাইছেন, তাই? আপনার শিক্ষা যে কতদূর কতদূর আমরা কিন্তু ভালো করে তথ্য বাইর করছি, জানেন না? টাইনা টুইনা মনে হয় আপনি ম্যাট্রিক পাস করছেন। আপনি কোটার জোরে এই জায়গায় চাকরি করতেছেন, এছাড়া আর কোনো জোর নাই আপনার, বুঝেন নাই?
আপনারা পরশুদিন বলে গেলেন না যে উনি যেন আর এখানে না থাকে।
হ্যাঁ,
আমি বলছি, বলার পরে আমার দেখবো না কেটা কিসিরে আমার উনি
কে কি ছিড়বো অনেক তো দেখা যাবো। আরে ভালো ভালো হয়ে গেছে, ভালো ভালো যায় নাই, হ্যাঁ চাইতেছে এর মতো যা অশিক্ষিত ব্যবহার আমরাও করি এর সাথে, এইটাই তো। তাই আপনি স্বইচ্ছায় পদত্যাগ করবেন না আপনার গায়ে হাত তুলতে বাধ্য করবেন, কোনটা?
কেন তোমরা হাত তুলবা? আমি কেন যাবো এখান থেকে? আমি এখান থেকে যাবো না।
ম্যাডাম, আপনি হাসিনা কিন্তু দালাল, সুন্দর মতো বেরোন আমাদের অফিস ইয়াতে বেরোন।
কথাবার্তা ভালো করে বলে করলাম,
আপনি কলেজ থেকে বেরোন আপনি।
কি ভালো করবে, কি ভালো করবে, বহুত
তোমরা কেটা যে কি করতে পারবে এটা আমার জানা আছে।
কি করতে পারি আর না পারি ওটা কিন্তু আপনারা ভালো করে দেখছেন, প্রমাণ অলরেডি পাইছেন। আপনার যে আম্মা, আম্মাও কিন্তু গদি ছাড়তে বাধ্য হয়েছে আমাদের।
ঘোড়ার ডিম করছো তোমরা।
ও গোড়া ডিম করছি তো দেখেননি আপনার মা যে কুত্তার মতো পলায় গেছে। হ্যাঁ,
আমার মা পলায় নাই, আমার মা আবার আসবো
সাহস দেখেন।
আপনার মা আসবে, আপনার মার যোগ্যতা আছে আবার বাংলাদেশে আসার? আপনার মায়ের পিস চালাইবো ছাত্ররা, এটা জানেন না?
না, যোগ্যতা নাই, দেখা যাইবো।
এখান তো পলায় গেছে চোরের মতো, চোরের মার বড় গলা বেরোন।
এবার আপনি পালান, আপনি পালান।
তোমার মতো কত ছাত্র ছাত্রী দেখলাম, আইলো আর গেল দেখলাম।
সিট ছাড়েন, আপনি সিট ছাড়েন।